হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rabeya's World চ্যানেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই খুবই ভালো আছে। আজকে খুবই চমৎকার একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আমরা বরাবরই বিভিন্ন ধরনের হোলসেল জিনিস কোথায় পাবেন কিছু কিছু ভিডিও দিয়ে থাকি। তো আপনারা এগুলো খুবই পছন্দ করেন এবং এগুলো ডিটেলস সম্পর্কে জানতে চান। তো আজকে একটা ভিডিও ভাবলাম শেয়ার করি। এটা আমাদের নিজেদেরই একটা শপ। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্যানিটারি আইটেম আছে, উপরে লাইটিং আছে, বিভিন্ন ধরনের লাইটের আইটেমগুলো আছে। তো এখানে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। যেহেতু আমি সন্ধ্যার সময় গিয়েছি, তো আম্মু যাওয়ার সময় নাস্তা নিয়ে গিয়েছিল, ওগুলো খাচ্ছে সবাই মিলে। তো এই দোকানে আপনারা অনেক জিনিস পাবেন। তো আমি কিছু কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। আমি একটা ওয়ালপেপারের এই যে ভিডিও শেয়ার করছি। এখানে আপনারা অনেক ধরনের ওয়ালপেপার দেখতে পাবেন এবং এগুলো সব কিছু এখানে পাবেন এবং আপনারা এখান থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারবেন। আমি ওয়ালপেপারের আরও কিছু ছবি এবং ভিডিও অ্যাড করে দিব। এই যে শপটা আছে, এই যে জিনিসগুলো পাবেন একটু দেখে নেবেন, এগুলো পাবেন। এবং আমাদের উপরে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। হার্ডওয়্যারের আইটেমগুলো যদি চান সেগুলো কিন্তু নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ওয়ালপেপার। তো আমি আমার জন্য নিব, ভাবলাম যে আমি সিলেক্ট করি এবং সাথে আপনাদের জন্য একটা ভিডিও করে নিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি, যেহেতু আমার চ্যানেলে এই ধরনের অনেকগুলো ভিডিও আছে। তো এখানে অনেক ওয়ালপেপার আছে, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার। আর যারা আমরা অনলাইনে বিজনেস করি, তো আমাদের রুম ডেকোরেশনের জন্য বা লাইভ করার জন্য বা ফটোশুট করার জন্য বিভিন্ন ধরনের ওয়ালপেপারের প্রয়োজন হয়। যারা একটু ভালো মানের ওয়ালপেপার চাচ্ছেন, রিজনেবল প্রাইসে চাচ্ছেন, বেশি নিতে চাচ্ছেন বা হোলসেল নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি দেখছিলাম যে আমার প্রোডাক্টগুলো রাখার পরে কোন ওয়ালপেপারটা আমার ভালো লাগবে বা আমার ড্রেসের কালারের সাথে বা ড্রেসের যেহেতু শ্যুট করব সেক্ষেত্রে কোন জিনিস লাগবে বা কোনটা ভালো লাগবে, ওইটার জন্য আমি বারবার আমার হচ্ছে কাপড় দিয়ে চেক করছিলাম যে এটা ভালো লাগবে কি ওইটা ভালো লাগবে, মানে কাপড় কোনটার মধ্যে বেশি ফুটবে। অনেকগুলো কালার দেখিয়ে দিলাম। যদি আপনারা আরো বেশি কালার চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ফেসবুক পেজ গ্রিন ক্রাফটে এবং আমাদের ওয়েবসাইট www.greencraftbd.com, সেখানেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন 01533104631, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে পাইকারি নিতে পারবেন। এখানে দেখেন আমি দেখছিলাম যে ওয়ালপেপার কোনটা আমি নিব, আমি আমার জন্য সিলেক্ট করছিলাম। আমি বারবার হাত রেখে এবং হচ্ছে ড্রেস রেখে দেখছিলাম যে আমি কোনটা নিব। তো এখানে এই জিনিসগুলো পাবেন, আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করছি ভিডিওটা অনেক কাজে দিবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।